কৃষক দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত কৃষক, কিষানী ভাই বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আসলে আপনারা সেই মাগরিব আগ থেকে এখন এশার নামাজ হয়ে গেছে, এই শীতে আপনারা বসে আছেন আমাদের বক্তব্য শুনবার জন্য। এই কষ্ট করেছেন আপনারা, তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। জ্যাম পেয়েছি, এ কারণে আমরা আসতে দেরি হয়েছে, এর জন্য আপনারা লজ্জিত এবং আমরা ক্ষমা প্রার্থী। জাতীয়তাবাদী দল যতবারই ক্ষমতায় এসেছে, ততবারই কৃষকের ভাগ্য উন্নয়ন হয়েছে। এটা কিন্তু ইতিহাস কথা বলে। আপনারা এখানে যারা আছেন, আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি প্রথম যখন বিএনপি প্রতিষ্ঠা করে, যখন তিনি প্রথম রাষ্ট্রপতি হন, তিনি যখন প্রথম ক্ষমতায় আসেন, তখন ক্ষমতায় এসে কি করেছিলেন? প্রথমেই তার চিন্তা ভাবনা ছিল কৃষককে কিভাবে বাঁচাবে, কৃষককে কিভাবে উন্নয়ন করবে, কিভাবে ধান রোপণ করবে, কিভাবে ক্ষেত খামারে ফসল ফলাবে, কিভাবে ঘরে হাঁস মুরগির খামার করবে, কিভাবে গাছপালা লাগাবে, সবজির চাষ করবে। এটা কে করেছিলেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে গেছিলেন। এরপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের উন্নয়ন এমন ভাবে করতেছিলেন, এদেশের মীরজাফর দলেরা সহ্য করতে পারে নাই। তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শেষ করে ফেলেছিলেন, তাকে হত্যা করেছিলেন, তাকে মেরে ফেলেছিলেন। কিন্তু শহীদ জিয়াউর রহমানকে মেরে ফেলেছিলেন, তার দলকে কিন্তু শেষ করতে পারে নাই, বিএনপিকে শেষ করতে পারে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এরপরে বিএনপি হাল ধরেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিরপেক্ষ নির্বাচন।